হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তিও বলে। আজকে দিনকে পিঠে পুলি করতে হয়, তো আশা করি তোমরা সবাই ঘরে ঘরে পিঠে করছো, এনজয় করছো। তো সবাইকে অনেক শুভকামনা রইল, আজকের দিনকে পিঠে খাও আর এনজয় করো। কিন্তু আজকে আমার ঘরে কোনো পিঠে হচ্ছে না, কারণ আমার অসুখ আছে, তো আমি কোনো পিঠে করতে পারবো না। কিন্তু নিরামিষ রান্না করছি। আর যদি কেউ দেয় আলাদা ব্যাপার, কিন্তু আমার ঘরে হচ্ছে না। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখাই তোমাদের আজকে কি রান্না করছি। তো আমি করেছি ভেজ ডাল, তো ভেজ ডাল পেঁপে ফুলকপি দিয়ে। আর এখানে আমি বসিয়েছি হচ্ছে পোস্ত। পোস্তটা পছন্দ করে, আলু আলু পোস্ত আর কি। এটা কিন্তু ডাল দিয়ে আমার ভীষণ পছন্দ আমার হাজব্যান্ডের। আর নিরামিষ রান্না বলতে গেলে আমাকে এই ধরনেরই রান্না করতে হয়, তবে নিরামিষ খায়, না হলে কিন্তু মাছে চলে যায়। তা আজকে দেখা যাক আজকে কি রান্না করি। হ্যাঁ হ্যাঁ না, আমি তো ফুল টুল এখনো তুলিনি। আর এটা কি শাক বলতে পারবে? এটা হচ্ছে মটর শাক। মটর শাকটা বেগুন দিয়ে ভাজতে বলেছে। আমি কিন্তু কোনোদিন মটর শাক করিনি, এই প্রথম করব। দেখা যাক কীরকম হয়, ট্রাই করব রান্নাটা।
এই প্রথমবার যেহেতু করছি সেই জন্য তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। যদি খেতে ভালো হয় তো নেক্সট টাইম নিশ্চয়ই শেয়ার করব। সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, তার মঙ্গল হোক, সেটা কোন মা না চায় বলো? তো অনেক দিন ধরেই চাইছিলাম যে মায়ের একটা ফুল আমি মাদুলি করে সন্তানের গলায় বাঁধবো, তো কিছুতেই পেরে উঠছিলাম না। তো আজকে হঠাৎ করে মায়ের ফুল হাতে পেলাম, আর পাওয়া মাত্রই যে কাজটা করে ফেললাম তোমরা দেখতেই পাচ্ছ।
ঠিক আছে,
শুধু গিট বাঁধা আওয়াজ।
হ্যাপি মকর সংক্রান্তি বলো।
হ্যাপি মকর সংক্রান্তি।
আমার এক ভাসুরপোর জন্মদিন, তো সেই জন্য দিনের বেলা একটুখানি তাকে খাওয়ানো হবে, আর আমার ছেলেও খাবে, সেখানে বসে পড়েছে। তো এখন তো মোবাইল ছাড়া কেউ খেতে পারে না, তো খাওয়াতে গিয়েও মোবাইল দেখছে। তো আমি ঠিক মতো করে ঠিক ছবি ভিডিও করতে পারছিলাম না, তাও চেষ্টা করছিলাম যেটুকুনি তোলার। আর পাঁচ ভাজা, ডাল টাল, মাছ টাছ সবই দিয়েছে, কিন্তু খাওয়ার দিকে কোনো মন নেই, যথারীতি ফোন নিয়েই ব্যস্ত সে।
আমি তো আমি কিন্তু সিআইডি চালাবো।
হ্যাঁ, তুই বন্ধ কি হয়ে
বল হ্যাপি বার্থডে সিআইডি। বল সিআইডিটাও হবে।
দেখি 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 না।
আর
Happy birthday to you.
এই তুই আবার কি চালাবি?
এই ওর ভাতটা দে, একবারে ভিডিও করে ভাতটা দে।
ওই ডিজেটা নিয়ে আসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ঝাপাটা দাঁড়ায় থাকে।
ও বক্সে দেবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এবার খাইয়ে দে, তুই একটু খাইয়ে দে, বাবা একটু খাইয়ে দে।
ওই গামছা পড়ো, এটা দাঁড়া।
এই বোতল গেল কোথায়?
তোজোর তোজোর ভাতটা দিয়ে দাও,
না, তুমি একটা দাও, ছবি তুল।
কে হবে
তোজোর ভাতটা দাও।
তাড়াতাড়ি নিয়ে আসো।
কি
ওই গানের ওই বড়টা।
তোর বাবা আনতে পারবে না, আমি চার্জে দেওয়া আছে।
আলু এমনি এমনি আলু এমনি আলু আলু।
এই তো এর মধ্যে আলু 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 আলু। আর আবার এই কালো, এ কালো কুকুরটাকে মারো।
তোমাদের একটা জিনিস শেয়ার করতে চাইছি। অনেক দিন ধরে এই গাছগুলো আমি বেশ দিনে দিনে বড় করছি, আর এখন বেশ ফুল ফুটছে, আমার ভীষণ ভালো লাগছে। তো তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসলে একটুখানি যত্ন করে করে যে বড় করা জিনিসের যদি ফল ফুল দেয় না, বেশ আনন্দ লাগে। তো তোমাদের দেখো এই তিনতলায় গাছটা গোলাপ ফুটেছে, এত সুন্দর, আর সূর্য ডুবছে সন্ধেবেলা, ভালো লাগছে। আর সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, ওই ভাসুরপর জন্মদিনে একটুখানি কেক কাটিং হবে, আর রাতে বিরিয়ানি দেবে আর কি। বিরিয়ানিটা পার্সেল সিস্টেম করেছে, সবাইকে দিয়ে দেবে, কারোর ঘরে রান্না নেই। আর এই ক্যারাম বোর্ডটা আমরা দিয়েছি, আর এটাও ভীষণ ভালোবাসি। আমাদের ঘরে যেহেতু আছে আমার ছেলে, সেই জন্য আমার কাছে এসে খালি খেলে। তো ভাবলাম চলো ও জন্মদিনে দিই, তাহলে ও নিজের ঘরেতেও বসে একটু আধটু করে খেলতে পারবে। মোটামুটি সবাই এসে গেছে, তো এরপরে কেক কাটিংটা করব।
তিনজন মিলেই ধর, তিনজন মিলে ধর। ফু দে, উইশ কর আগে, কিছু চা নে, ফু দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Abhi. আর কিছু করতে হবে না, বড়রা কাটবে। ও কেটে।
এই গানটা তোর।
অন্যজনের খাওয়াও, তুমি সবাইকে খাইয়ে দাও একটু করে।
ও খাবে, ও কেটে।
তুমি খাইয়ে দাও।
নিজেই খাইতেছে।
বাচ্চাদের যা হয় আর কি, কেক কেটে কাকে খাওয়াবে বুঝতে পারছে না, সব নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম চলো মেজদিকে বলি যে কেকটা কাটতে, কেটে সবাইকে দিতে, আর ওদের একটু হাতে হাতে দিতে, যাতে ওরা হাতে নিয়ে সেটা খাওয়াতে পারে। নিজে কেটে আর খাওয়াতে পারছিল না, তো ওকে খাওয়াতে গিয়ে জাস্ট মোজায় পড়ে গেছে। আর এই সময় না একটা গান চলছিল, এই গানটা যাতে এই ভিডিওতে না থাকে সেই জন্য আমি ভয়েস ওভার করে দিলাম, কারণ বলা তো যায় না কোন ভিডিওতে কিসে কপিরাইট চলে আসে। তো ভাবলাম চলো এই মিউজিকটা দেওয়া যাবে না, না হলে তোমাদের সাথে অরিজিনালি অনেক কিছুই শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু জন্মদিন, বক্স তো চালিয়েছে, গান তো হবেই। বাচ্চাটার মোজায় পড়ে গেছে, কেক পুরো মাখামাখি হয়ে গেছে। আর মেজদার যত বদমাইশি বুদ্ধি, মেজদিকে ওই কেকটাই মোজা থেকে তুলে বলে খাও। তা যাই হোক, আনন্দ হচ্ছিল। আর রাতের বেলা যেহেতু রান্না নেই, আর একটু আলাদাই মজা। বিরিয়ানি আসবে রাতের বেলা, তবে আমার হাজব্যান্ড রুটি করেছি, ও বিরিয়ানিটা খাবে না। তো চলো, তো তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। এই এইগুলো যেটা হয় না, এটা আমার ছেলের জন্মদিনও হয়েছিল। আর ঘরটা শুধু শুধু নোংরা হয়, আর কিচ্ছু হয় না। এইগুলো শুধু শুধু ঝাড় দিয়ে নোংরা কুড়ানো ছাড়া আর কোনো কাজে লাগে না। আমার জানি না এগুলো কি মজা, আমার ছেলেও এগুলো আনে জন্মদিনে, আমার কাজ বাড়ে, আর কিছু হয় না। তা যাই হোক, কেকটা কেটে খাওয়াই যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যতটা পারলাম শেয়ার করলাম। আসলে বেশি তো আমি মোবাইল নিয়ে ঘুরে ঘুরে তুলতে ভুলে যাই, সেই জন্য সেইভাবে আমি ব্লগটাই করতে পারি না। তবে চেষ্টা করি একটুখানি করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, সেইটুকুনি। এটা অবশ্য আমি দুদিনের ভিডিও একসাথে এডিট করে তোমাদেরকে শেয়ার করছি। তো রাতের খাবার চলে এসেছে, বিরিয়ানি প্যাকেট, আমার ছেলে দুজনের আর আমার হাজব্যান্ডেরটা রেখে দেবো। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো।